কোনটা কোনটা দুইটা
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে। তো এই যে ইয়ের বেড়াটা দেখতেছেন, এই যে বাঁশের বেড়া, এটা এই পাশে ইন্ডিয়া, আর এখানে আমরা যারা আসছি, এখানে বেড়াইতে আসছি, ঘুরতে আসছি, এই পাশটা হচ্ছে বাংলাদেশ।
বাসে।
এই যে একটু দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের অংশ, আর এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে যে রাস্তা, এই রাস্তাটা। তো এই পাশে আবার ইন্ডিয়া, এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়া, আর এগুলো হচ্ছে বাংলাদেশের এবং ইন্ডিয়ার মাঝখানের অংশ।